কেউ যখন ব্যথিত হয় তখন আল্লাহ তাআলা বিব্রত হয়ে পড়েন। সেটা সমাধানের জন্যে কি করা যায় সে ব্যাপারে তিনি সাংঘাতিক বিচলিত হয়ে পড়েন। বিষয়টা আমার বাড়িতে গত রাতে 11টার পরে হামলা করেছিল। কারা করেছে আমরা জানি না, কিন্তু 10-12 জন লোক এবং তার মধ্যে মনে হয় বেশি বাচ্চা ছিল, ঢিল ছুঁড়েছে, গাড়ি ভেঙেছে। কোঠা বিরোধী আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলনের পরে আমরা এই স্বৈরাচারী মনোভাব আশা করি নাই। আওয়ামী লীগ যদি স্বৈরশাসক হয় তাহলে আজকের অ্যাক্টিভিটিস, কর্মকাণ্ড, তাকে আমরা কি বলে অভিহিত করব? শেখ হাসিনার সঙ্গে আমার দীর্ঘ 26 বছর আমরা নতুন দল করেছি, রাত দিন সংগ্রাম করেছি। আওয়ামী লীগ আমাদেরকে বহু প্রোগ্রাম করতে দেয় নাই। তারপরেও যদি সবাইকে স্বাধীনতার দোসর বানানো হয়, স্বাধীনতার দোসর না আওয়ামী লীগের দোসর বানানো হয়, তাহলে তো আমি মনে করব বৈষম্য বিরোধী আন্দোলনকে ব্যর্থ করার জন্য, ধ্বংস করার জন্য এর কোনো ষড়যন্ত্র কিনা।
শামীম ভাই।
সেই জন্য আপনাদের মাধ্যমে আমার বাড়ি ভেঙেছে, আরও ভাঙুক। বঙ্গবন্ধুর 32-এর বাড়িতে যখন গিয়েছিলাম আমার গাড়ি ভেঙেছিল। আরও ভেঙে যদি দেশে শান্তি স্থাপিত হয়, দেশের কল্যাণ হয়, আমি সবসময় রাজি আছি। আমি একটা জিনিস বুঝতে পারছি না, আমাদের বেসামরিক প্রশাসক এনায়েত করিমের মৃত্যুর মধ্য দিয়ে আমরা একটি স্মরণ সভা করেছিলাম।
১৪৪ ধারা যে বলবৎ রয়েছে সেটা এখনো বলবৎ রয়েছে। থমথমে অবস্থা বিরাজ করছে। বাসাইলের এখন আমি আছি বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকীর বাড়িতে। এখানে একটি সংবাদ সম্মেলন করছেন বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী।
হাজার হাজার মুক্তিযোদ্ধা এসেছিল কাদেরিয়া বাহিনীর।
বাসাইলের যে উদ্ভূত পরিস্থিতি এবং এই যে তার বাসভবনে যে হামলা এবং ভাঙচুর করা, এই বিষয়ে তিনি একটি সংবাদ সম্মেলন করছেন এবং এখান থেকে তিনি তার যে অতীত কর্মকাণ্ড, মুক্তিযুদ্ধ, তার যে অবদান, সেই বিষয় নিয়ে তিনি সাংবাদিকদের সাথে কথা বলছেন এবং এই বিষয়ে তারা কি করবেন, অর্থাৎ এই যে ১৪৪ ধারা জারি এবং তার বাসভবনে যে ভাঙচুর এবং হামলা করা, এই বিষয়ে তারা
তাদের সকলের পরামর্শে কাদেরিয়া বাহিনীকে আমরা সুসংগঠিত করার জন্য একটা প্রয়াস নিয়েছি। সেই প্রয়াসে 30শে অগাস্ট ভুয়াপুর গিয়েছিলাম। সেখানে মুক্তিযোদ্ধাদের উপস্থিতি দেখে আমার হৃদয় ভরে গেছে। এখন আমার যাওয়ার পালা,
আচ্ছা, তো এই বিষয়ে এখন আমরা সরাসরি
সম্মানের সাথে যেতে চাই।
সেই মিটিংয়ের পরে দেখলাম কেউ কেউ স্লোগান দিয়েছে, জয় বাংলা হবে না, জয় বাংলা বলো থাকবে না, দালালরা হুঁশিয়ার। তো দালালদের হুঁশিয়ার বললে আমাদের কিছু যায় আসে না। আমরা জীবনে দালাল ছিলাম না, দালালি করি নাই, দালালের হুঁশিয়ারিতে আমাদের কিছু যায় আসে না। কিন্তু জয় বাংলা চলবে না বা থাকবে না, তাহলে হোক, জয় বাংলা থাকে কি না থাকে দেশের মানুষ সেটাকে বিচার করবেন। আমি আর আমার কথা বাড়াতে চাই না। তোমাদের কোনো প্রশ্ন থাকলে নিশ্চয়ই জিজ্ঞেস করতে পারবে।